বাংলাদেশের ঢাকা জেলার সোনারগাঁয়ে ঐতিহাসিক জামদানী শাড়ি মোগল আমল থেকেই বেশ সমাদৃত। বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্যের এক গুরুত্বপূর্ণ অংশ জামদানী। এই জামদানী শাড়ির সারা বিশ্বে রয়েছে বেশ জনপ্রিয়তা। এই শাড়ি এমনভাবে মসলিন সুতোয় তৈরি করা হতো যা একটি আংটির ভিতর দিয়ে বারো হাতের একটি শাড়ি অনায়াসেই প্রবেশ করানো যেত। তাঁতিরা তাদের সূক্ষ্ম হাতে দিনভর পরিশ্রম করে তৈরি করে থাকেন এই জামদানী শাড়ি।
জামদানির জনপ্রিয়তা আগের চেয়ে অনেক বেড়েছে। এখন আগে তো ঘরে ঘরে ছিল না, এখন ঘরে ঘরে জামদানি পাওয়া যায়। প্রতিটা ফ্যামিলিতে পাবেন আপনি দুই চারটা জামদানি পাবেন। সুতাগুলা বাইরে থেকে আসে, দেশের বাইরে থেকে আসে। আমাদের বাংলাদেশি কটন দিয়ে জামদানি তৈরি হয় না। চায়না এবং এই তাইওয়ান, অস্ট্রেলিয়া এই সমস্ত রাষ্ট্র থেকে, ভারত, এই সমস্ত চারটা রাষ্ট্র থেকে আমাদের সুতাগুলা, কাঁচামালগুলো আসতে হয়। তারপরে আমরা যে জামদানি তৈরি করতে পারি।
জামদানি তো আসলে ঐতিহ্যবাহী জামদানি, এটার মানে শেষ নাই। এটা সেই আমার নানির আমল থেকে মানে দেখে আসছি, নানিরও অনেক জামদানি এখনো মানে এটা সেটা চলেই আসছে। মানে আমরা এইটা ওইটা অন্য কোনো শাড়ি পরলে হয়তো চেঞ্জ করি, কিন্তু এটার জন্য মানে কিনতেই হয়।
জামদানি আমাদের বাংলাদেশে অনেক ভালো, সুন্দর।
জামদানি শাড়ি মোগল আমল থেকে এটা হয়েছে, এটা বিলীন হওয়ার মতো না। তবে এই শাড়িটা শিল্পটা ধরে রাখতে হলে মনে করেন আমাদের সরকারের একটা দৃষ্টি আকর্ষণ করতে হবে।
জামদানির পুরনো হওয়ার কোনো কিছুই নেই। জামদানি আপনার সেই আদিকাল থেকেই ডিজাইন হয়ে আসছে, নতুনত্ব বাহারি ধরনের ডিজাইন এক এক ধরনের।
জামদানী বাংলাদেশের সম্পদ, আর এই জামদানিকে টিকিয়ে রাখতে প্রয়োজন সরকার, ব্যবসায়ী সকলের সমান উদ্যোগ। আমাদের সকলের প্রত্যাশা আরও হাজার হাজার যুগ বেঁচে থাকবে এই ঐতিহ্যবাহী জামদানি। Nasrin Huda Bithi, Voice of America, Dhaka.